Hello students, welcome to this class. আজকের এই 5:30টার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন বিভিন্ন টপিক থেকে যেগুলো থাকবে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে রেলের NTPC, গ্রুপ ডি বা অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণ মুদ্রাকে কি বলা হতো? বিজয়নগর সাম্রাজ্যে যে সোনার মুদ্রা বা স্বর্ণ মুদ্রা তাকে কি বলা হতো? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান ডি, প্যাগোডা বা সোনার প্যাগোডা বলা হতো। বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণ মুদ্রাকে প্যাগোডা বলা হতো। ঠিক আছে, আচ্ছা চলো পরের প্রশ্ন চলে যাব আমি। আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, অপশান দেখো কি কি রয়েছে। আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, গোশাল বা গোশালা বলা হয় ওনার, মানে বলা হয় যে মক্খালি গোশালা। আজীবক সম্প্রদায় যেটা হচ্ছে একটি মুখ্য ভারতীয় ধর্ম, ঠিক আছে, যেটা 2000 বছর আগে ভারতীয় উপমহাদেশে প্রচলিত ছিল বা 2000 বছর ধরে প্রচলিত ছিল, যেটা হচ্ছে তোমার আজীবক সম্প্রদায়, যেটা প্রতিষ্ঠাতা মক্খালি গোশাল। পরের প্রশ্ন, পূর্ব ভারতের প্রথম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে কোন রাজ্যে? কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে প্রথম? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবঙ্গতে। পশ্চিমবঙ্গে কোথায় না পুরুলিয়া, পুরুলিয়া জেলা, পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলার সিধো কানহো বিরসা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ে প্রথম জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে, যেটা হচ্ছে তোমার পূর্ব ভারতের, মানে পূর্ব ভারতের জোনটাতে পড়ছে, যেটা হচ্ছে পুরুলিয়া জেলাতে প্রথম উদ্বোধন করা হয়েছে। নেক্সট, হিমালয় সদৃশ্য প্রমাদ উক্তিটি কার বা উক্তিটি কে করেছেন? অপশান দেখো, হিমালয় সদৃশ্য প্রমাদ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর এটা একটি বিশেষ উক্তি, হিমালয় সদৃশ্য প্রমাদ, ঠিক আছে, যেটা হচ্ছে মহাত্মা গান্ধীর একটি উক্তি।
আচ্ছা, পরের প্রশ্ন যাব। বিশ্বের প্রথম এভারেস্ট জয়ী মহিলা কে? প্রথম এভারেস্ট জয়ী মানে মাউন্ট এভারেস্ট জয় করেছেন প্রথম। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, জুনকো তাবেই। সঠিক উত্তর অপশান বি, জুনকো তাবেই, যিনি জাপানের অধিবাসী ছিলেন, বিশ্বের প্রথম এভারেস্ট জয়ী মহিলা, যিনি ছিলেন জাপানের অধিবাসী বললাম, যেটা মাউন্ট এভারেস্ট উনি জয় করেছিলেন। উনি একজন শিক্ষিকা এবং লেখকও ছিলেন পেশায়। নেক্সট, ফল পাকাতে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ব্যবহার হয়? ফলকে পাকানোর জন্য, কাঁচা ফলকে পাকানোর জন্য অপশান যেগুলো রয়েছে তার মধ্যে থেকে কোনটা ব্যবহার করা হয়? উত্তর কি হবে? উত্তর হবে অপশান এ, ইথিলিন। ইথিলিন ব্যবহার করা হয় ফল পাকানোর জন্য। ঠিক আছে, অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট, রেফ্রিজারেটরে শীতলকারক হিসেবে কোনটি ব্যবহার করা হয়? রেফ্রিজারেটরে শীতলকারক হিসেবে কোনটি ব্যবহৃত হয় বা কোনটিকে ব্যবহার করা হয় রেফ্রিজারেটরে ঠান্ডা করতে সাহায্য করে? উত্তর হবে অপশান সি, ফ্রেয়ন। রেফ্রিজারেটরে শীতলকারক হিসেবে ফ্রেয়ন ব্যবহার করা হয়। ঠিক আছে, নেক্সট, জিপসাম কোন ধাতুর আকরিক? জিপসাম কোন ধাতুর আকরিক? অপশান দেখো কি কি রয়েছে। জিপসাম কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ক্যালসিয়াম, যেটাকে আমরা Ca লিখে প্রকাশ করি, ক্যালসিয়াম ধাতুর আকরিক, যেটা হচ্ছে জিপসাম। ঠিক আছে, আচ্ছা, 8 নম্বর হয়ে গেল, আমি 9 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক বা কোন রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয় বিসিজি টিকা? দেখো অপশান কি কি রয়েছে। বিসিজি টিকা কোন রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়? উত্তর হবে ডি, যক্ষা। যক্ষার প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়।
নেক্সট, কালকুট কার ছদ্মনাম বা কালকুট ছদ্মনামে কে পরিচিত ছিলেন? কালকুট ছদ্মনাম ব্যবহার করে যিনি লেখালেখি করতেন তিনি হচ্ছেন অপশান বি হচ্ছে কারেক্ট আনসার, সমরেশ বসু। কালকুট কথার অর্থ হচ্ছে তীব্র বিষ, ঠিক আছে। এই ছদ্মনামে সমরেশ বসু সাধারণত লিখতেন, যিনি কালকুট ছদ্মনামে পরিচিত ছিলেন। তবে উনি সমরেশ বসু হিসেবেই কিন্তু অধিক পরিচিতি লাভ করেছিলেন, কিন্তু কালকুট ছদ্মনামে উনি লিখতেন। নেক্সট প্রশ্ন, নাটুয়া কোন রাজ্যের নৃত্য? নাটুয়া কোন রাজ্যের নৃত্য? দেখো অপশান কি কি রয়েছে, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ বলতে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি বিশেষ ধরনের লোকনৃত্য এটি। এটাকে নাটা নাচ বা লাটা নাচও বলা হয় নাটুয়াকে, যেটা পুরুলিয়া জেলার একটি বিশেষ লোকনৃত্য।